মানুষ এখন দেখেন দর্শক ভাইরা, ধান উঠাইয়া এরপর আপনার ভুট্টা খেতি করতে আছে। ওই যে দেখেন, ওই যে দেখেন মানুষ ধান কাটতে আছে, ওই যে দেখেন, ওই যে দেখেন আবার টিকটক করে, ওই যে দেখেন। হ্যাঁ, তা আসলে আমি দেখি তারা ধান উঠিয়া কৃষকেরা এখন আবার ভুট্টা চাষ করতে আছে। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন মানুষ খালি এখন ভুট্টা চাষ করতে আছে ধান উঠে। তো এই যে আমি দেখাই, আসেন আপনারা একটু আমার সাথে থাকেন। এই যে দেখেন এই ক্ষেতে কিন্তু হাল চাষ করছে। এই যে দেখেন ট্রাক্টর দিয়ে হাল চাষ করার পরে এরপরে আপনার এখন ভুট্টা চাষ করতে আছে। এই যে দেখেন এটা হলো ভুট্টা ক্ষেত, এই যে আরও ভুট্টা ক্ষেত, অনেক ভুট্টা ক্ষেত চাষ করতে আছে দেখেন। তা আমি দেখাইতেছি ওই যে ধানগুলো দেখেন, মানুষের ধান পাইকে গেছে। তো ধান পাইকা যাওয়ার কারণে এখন মানুষ ভুট্টা চাষ করতে আসে। আর কত কিছু চাষ করব, আপনার বিভিন্ন লাল শাক, ধনিয়া শাক, এগুলো আর কি চাষ করবো। এই যে দেখেন আসলে গ্রামগঞ্জে দেখা যায় একটার পর একটা খালি ফসল হইতে আছে আর উৎপাদন হইতে আছে, বুঝছেন দর্শক ভাইরা? ফসল একটার পর একটা খালি হইতে আছে। কত সুন্দর ধান তারা কাটতে আছে। আমি দেখাই আপনাদেরকে। এই যে আবার ধান খেতে আপনার কিছু ই দিয়ে রাখছে, কাগজ দিয়ে রাখছে, বিভিন্ন পাখিতে ধানগুলো খায়া লাগবে দেখা, এই জন্য দিছে। দেখেন ধানগুলো পাইকা কি সুন্দর হয়ে আছে, বুঝছেন দর্শক ভাইরা? এই যে দেখেন, দেখছেন এত সুন্দর ধান পাইকা আছে। এই যে, এই যে, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ধানগুলো পাইকা, লাল হয়ে আছে ধানগুলো। এমন অগণিত ধান পেকে গেছে। আবার ধান ক্ষেতের মাঝখানে আবার বাগান। দেখেন দর্শক ভাইরা এত সুন্দর। আসলে গ্রামের যে মনোরম পরিবেশটা অনেক সুন্দরই। এই যে দেখেন কত ধান, ওই দেখেন ধান খেতে এসে মানুষ ভিডিও বানায়, ওই দেখেন ছবি তোলে, আবার ভিডিও করে। আবার ওই যে একজনে দেখেন ওই যে নাইসা নাইসা গান সাইরা দিয়ে টিকটক বানাইতেছে, দেখছেন? ধান ক্ষেত্রে আসলে মনোরম পরিবেশ, জায়গাটা তো অনেক সুন্দর, সবাই এখানে আইসা ভিডিও বানায়। তো আসলে ভিডিওটা কীরকম হয়েছে ধান ক্ষেতের একটু কমেন্টে জানাবে। সবগুলো ধান আপনার লাল হয়ে গেছে, টকটকা হয়ে গেছে, অনেক সুন্দর লাগে ধানগুলো। ওই যে দেখেন অনেকে ফ্যামিলি নিয়ে আসছে ভিডিও করতে, ওই যে দেখেন, দেখছেন ফ্যামিলি নিয়ে আসছে ভিডিও করতে। তা আসলে জায়গাটার পরিবেশটা অনেক সুন্দর, আপনি যেদিকে তাকাইবেন এত সুন্দর পরিবেশ। তো ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন।